দুখা ভাই,
আমি শুনবানে কোনো পঞ্চাশ টাকা বার করো আগে।
আরে ভাই যে সারা মারি দি গেলা সে পালিলা ঘর, আর তুই যদি মরবু তো আমাকে এসে ধর। হ্যাঁ আরে আমাকে ছাড়িয়ে দে অথবা।
আমি ধরছি তো তার জন্য তোমাকে, কোনো ছাড়বানি, পঞ্চাশ টাকা বার করো এটা।
আরে আমার
আবে তুই কি মানে কি নাটকের কাঁদা আরম্ভ করছিস নাকি? আর জীবনটা বাঁচিয়ে গেলা শালা, কিছু যদি তার যদি হয়ে গেত আমার তো শালা জীবন আমার চালিয়ে গেতা। কোনোদিন এনকার সঙ্গে আর মিশবানি আমি, ওই রে বাবা রে বাবা রে, আর মিশবানি।
আরে বন্ধু জানু, লোক আমার কাকে এরকম পাগলা চোদা কই কেন কত?
পাগল যে কইছে কেন, কিসের জন্য কইছে কথা? আমার নাকার একবার লেখা ওয়াইফাইয়ের মতো লস করে যায় ব্রেনটা, তার জন্যই কয় রে। কইলা তো কি হয়েছে কি?
ওয়াইফাই সেটা আবার কি?
আরে ওয়াইফাই
আরে সেটা আবার নতুন একটা ডিজাইন একটা বাড়িছে, এর কথা অনুযায়ী হয়, তুই বুঝতে পারু নু? হ্যাঁ কাই
এ বুঝতে শর্ট কথাই বুঝ
আবে এটি কোন কোন খাবারের কোন গন্ধ পারি না আমি।
না রে ভাই, পাড়ি চ এঠে নো পায়খানার গন্ধই রইতে পারবো না, ফাটি চলে যাবে না।
যাইবি কর ভাই।
আচ্ছা ও চ তবে ভাই, আমার না বুসি চ দেখে একটু সবু ভালো জায়গা।
আ ওই জায়গাটা বসবা, মানে ওই জায়গাটা বসবা, চলো বসি গল্প করবা।
হ্যাঁ ঠিক আছে চ। হ্যাঁ হ্যাঁ কাজ তো নাই আর কি করবা, ওরে তো বোকা তো কম দেয় মনে হয়।
ও আহা
বসি
উফ কি গরম। আচ্ছা বন্ধু, আমি ভাবতে থাইলি, আচ্ছা অতনে কত আমানকার তিন বন্ধুর মধ্যে সবচেয়ে বেশি চালাক কে?
আমি
না তোমার না যদি চার লাখ যদি হও তাহলে আমি কি টকে গেল? আমি কি কিছু মানে বুঝিনি, কোনো জানিনি নাকি?
হ্যাঁ এ টকের আলু না, এ হইলা সে পচা ময়দার জাবের আলু।
একা কিরকম কথা করো রে, একা কিরকম কথা করো?
হ্যাঁ
আমি মানে পচা, আমি মানে ময়দা।
আরে পচা ময়দা নাই তো কি, দু টাকা পয়সা পকেটে খুচরা রনি সিংড়া দোকানে গেলে খেদায়।
আর তুমি যে মদ দোকানে রেখে দিলে সে বউটা তোর কাছে ঝাঁটটা লিখে দিতে সেটাকে মুই জানিনি নাকি রে?
হ্যাঁ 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 এ ঝাড়ে দিবি।
হ্যাঁ
আরে সে ঝাঁটা লিখে দিলে সে তোমাকে চিনে, সে করে খেয়ে দিতে।
সে ইয়ার কি কথা, সে কটে কটে ঠাকুর বউ দাঁড়াও, হ্যাঁ
চিনে, ও ঝাঁটা লিখিরি খেদাড়া সেটা চিনে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই দাঁড়াও।
আচ্ছা
হ্যাঁ
হ্যাঁ আমি কটি দূর আমার থেকে কোচা, মানে আমি কটি দূর বৌমার কথা কোনো সময় মানে চ পাই চ।
হাফ কিলোমিটার দৌড়ি দৌড়ি শাড়ি তুলি কিনে দৌড়ি দৌড়ি করে সে তোমাকে সে মানে ঠাকুর ভাবড়ে নাকি? আসে
সে ছুটতে লাগে না, তাকে গরম লাগছে, কাপড়টা যে তুই কি ছুটতে লাগে না কথা কি গরম লাগছে হাওয়াটা লেগে জন্য।
দু আমাকে বকা তুমি পাবো নি, আমি সিয়ানা, আমি চার লাখ, আমার মতো চার লাখ দুনিয়ায় কেউ নেই।
হ্যাঁ হ্যাঁ গরম লাগতে লা।
আচ্ছা হোক, তাই না পরীক্ষা করা হোক। এমনকার তিন লোকের মধ্যে চার লাখকে সব লোকে পঞ্চাশ টাকা করে রাখো, দেড়শো টাকা হবে তিন লোকের পঞ্চাশ করি, আমি সেটাকে তিনশো টাকা করে দিব।
আচ্ছা তুই তো প্রথম রাখ,
হ্যাঁ আমি এই তো রাখি দিই,
দ্বিতীয় আমি রাখবা, তৃতীয় এ রাখবে।
এই যা আমি রাখি দিছি। এবারে তো
ও আমি দ্বিতীয় রাখলি।
পঞ্চাশ টাকা।
হুম হুম ঠিক আছে
ও পঞ্চাশ টাকা হেলে আমি পঞ্চাশ টাকা দিলি, তিনশো টাকা যেন হয়।
ঠিক আছে, হয়ে যাবে তিনশো টাকা। আমাকে কিন্তু দশ মিনিট সময় দিতে হবে, আমি দশ মিনিটে তিনশো টাকা করে আনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে দিয়ে দিবা তো, সে দশ মিনিট তোকে সময় দিয়ে দিবা।
ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ভাই
আচ্ছা ওই যে ভাই দুখা, এই দেখ তোর আমি পঞ্চাশ টাকাটা তুললি, তিন লোকের পয়সা নিলি, আমি দশ মিনিট লিছি, ঠিক আছে, আমি তিনশো টাকা করিয়ে আনি দেইটি অক্ষুনি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তোর না বুঝ, আমি অক্ষুনি আইসি দি। সে দুটাকে পুরা উল্লু বানিয়ে দিছি। হ্যাঁ, ও দেড়শো টাকায় মোর এখন তিন দিন চলবে। হ্যাঁ, বাংলায় গা ধোয়া দেড়শো টাকা দিয়ে করি।
ভরতদা, আরে জিতেন আসবে তো?
হুম আমার উপরে তো ভরসা আছে।
হুম।
হ্যাঁ এবার আমি দায়িত্ব লিখ ওইটি, সে নিশ্চয়ই ঘুরিয়ে আসবে সে তিনশো টাকা করি। অতক্ষণ গেলা মানে সে হয়তো কায়ো পালিয়ে টালিয়ে মারে দে, হয়তো পাঁচ নু দশ করে দে, দশ নু পনেরো করে দে, পনেরো নু তিনশো করবে, দেখি আসবে।
এ বাবা, এ তো আরেক চিটিং বাস, সে তো হারিয়ে গেলে সব শেষ। এ তো আরেক চিটিং বাস, সে তো হারিয়ে গেলে আরো সব শেষ।
আরে আর তুই চুপ করে বুঝ না ভাই, সে আমি তো দায়িত্ব লিখ ওইটি, সে ঘুরিয়ে আসবে তিনশো টাকা করে। ভাই দুখা চিন্তায় পড়ে গেলি তো।
হুম হুম, চিন্তাই তো পড়ে গেলি।
হুম আচ্ছা তবে আমি আর একটা যদি ইয়ে করি, তবে সাইকেলটা যে আছে তোমার সাইকেলটা নিয়ে গিয়ে আমি একটু দেখি সে কতদূর গেল।
হুম, চিটিং ব্যবসা বন্ধ কর আগে। পঞ্চাশ টাকা আমার আগে এখানে রাখি দি যা। সে পঞ্চাশ টাকা ঝাড়ছে, আর আমার সাড়ে তিন হাজার টাকার সাইকেলকে সেটা ওই ঝাড়ার ধান্দায় তুমি রাখছো নাকি? আগে আমার পঞ্চাশ টাকাটি রাখো, তারপর তুমি সেটা যাও যে করো।
আরে আমারও তো ঝাড়ি দিয়ে গেছে রে ভাই।
আমি ও কথা কোনো শুনবা নেই, তুমি পঞ্চাশ টাকা এটি তুমি আমার রাখো আগে।
আরে আমি যে রাখবা কাইনু, মোর পকেটে তো একটা পয়সা নাই।
তাইলে তুমি এত দায়িত্ব নিতে কিসের জন্যে?
আরে ভাই কথার কথা কই দিচ্ছি, কি করবা,
আমি কোনো কথা আমি শুনবা নেই, আমার পঞ্চাশ টাকা আগে বার করে এটিটার, আগে পঞ্চাশ টাকা এটি বার করো, আমি কোনো কথা শুনবা নি।
চামড়ার মুখ হড়কিয়েছে। আরে ভাই আমার ঘরে না লোক বসিয়েছে, হ্যাঁ ফোন করছে দেখো আগে, হ্যাঁ মিস কল হয়েছে, আমি তুলতে পারিনি,
সে আমার আমার ঘরে বি সরকম লোক বসিয়ে আছে, আমাকে ফোন বারবার করে ডাকে, পঞ্চাশ টাকা আমাকে নিতেই হবে, পঞ্চাশ টাকাটা বার করো আগে,
শুধু শুধু আমি ফোনটা তুলতে পারিনি কেন ভাই, আমার সত্যি কথা কইতে একটা নয়া নেই ভাই, ছাড়ি দেওয়ার
পঞ্চাশ টাকাটা বার করো। ওই কোনো জিনিস আমি কোনো শুনবানি, পঞ্চাশ টাকা আমার এটি পুরো বার করো আগে।
আমাকে ছাড়ি দেওয়া অদবা।
আমি কোনো কথা আমি শুনতে চাইনি, পঞ্চাশ টাকা আমার এখানে বার করো, আমি ছাড়বানি, আমি আমি ছাড়বানি, পঞ্চাশ টাকা এটি আমার বার করো আগে।
আরে ভাই আমাকে অদবাকার মতো ছাড়ি দেবো আর কি কইবা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা হোক, আমি খুলি দেখি দেই না হয় পকেট।
সে খুলি দেখাও যাই করো, পঞ্চাশ টাকা এটি আমাকে বার করো।
হ্যাঁ দেখো আমি সব খুলি কি দেখি দেই,
আ না, আমি শুনবানি কোনো, পঞ্চাশ টাকা এটি বার করো পুরো একবারে।
সব খুলি দেখিবা,
না আমি শুনবানি, আমি শুনবানি কোনো, পঞ্চাশ টাকা এটি আমার বার করো।
হ্যাঁ সব খুলি দেখিবা।
আমাকে আমার ঘর ফোন করে দাও বারবার ধরি।
আরে ভাই নেই আর আরে ভাই, যে সারা মারি দিয়ে গেলা সে পালিলা ঘর, আর তুই যদি মরবু তো আমাকে এসে ধর। হ্যাঁ, আরে আমাকে ছাড়িয়ে দে অথবা।
আমি ধরছি তো তার জন্য তোমাকে, কোনো ছাড়বানি, পঞ্চাশ টাকা বার করে এটা। আবে তুই কি মানে কি নাটকের কাঁদা আরম্ভ করছো নাকি? নাটকের কাঁদা আরম্ভ করছো নাকি এগুলা? জীবনটা বাঁচিয়ে গেলা শালা, কিছু যদি তার যদি হয়ে গেতা আমার তো শালা জীবন আমার চালিয়ে গেতা। হাই রে, কি জীবনটা লিয়ে আইলি আমি ক। এইসব বন্ধুর পাল্লায় আর কোনো মিশা কোনো যাবে নি। এ বাবা, এক চিটিং বাজ আর এক যে কাঁদা বাজ, মানে সে কাঁদি কাঁদি করে নাটক আরম্ভ করে দিচ্ছে। হায় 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 হায়, আর কোনোদিন এনকার সঙ্গে আর মিশবানি আমি। ওই রে বাবা রে বাবা রে, আর মিশবানি।
আমার সাথে শিয়াগিরি দেখ তবে কে বেশি চালাক। আমার পঞ্চাশ টাকা তো আমি তার পাশে লিয়ে লিবা, তাকে এ খাঁকাড়ে আমি তাকে পেচ্ছাপ করে দিবা আর লিও লিবা, কিন্তু আমি ছাড়বানি। দুখা ভাই কিন্তু ফুটি গেলা পঞ্চাশ টাকা। দেখলু তো আমার কিরকম অভিনয় রে দুখা ভাই, তুই তো পাইলু ভয়ে তোর জীবন বাঁচিবার তোরে কাই কি হয়ে যাবা কি নাই। হ্যাঁ, তোর তো জীবন বাঁচিবার জন্যই তুই ছুটি একবারে জীবনটালি কাই যে গেলু আমি আর দেখতে পাইলিনি, তোর একবারে ধোঁয়াশার মতো লাগে যেন। দর্শক বন্ধুরা, আপনারাই বলুন, দুখা বেশি চালাক না জিতেন বেশি চালাক না আমি বেশি চালাক?